তো দেখো রেডি হয়ে গেল আমার বোয়াল মাছের তেল ঝাল। তো আমি রান্নাটা কিভাবে করলাম চলো পুরো ভিডিওটা তোমরা দেখে নাও। হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা রান্নার ভিডিওর সাথে। আজকে বানাবো বোয়াল মাছের তেল ঝাল। এখানে আমি কিন্তু বড় বড় এক একটা সাইজের বোয়াল মাছ নিয়ে নিয়েছি, এক একটা ওজন তাও 150 থেকে 200 গ্রাম হবে। সবার প্রথমে এটা আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। তো দিয়ে দিচ্ছি সবার প্রথমে লবণ, তো তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল।
आंखों में सी हंसी में सपनों की
তো কাঁচা সর্ষের তেল দেওয়ার একটাই কারণ, এই মাছ কিন্তু প্রচুর ফোটে, মানে তেলে দিলেই কিন্তু ভাজার সময় ফেটে ফেটে গায়ে আসতে পারে, তার জন্য আমি তেলটা মাখিয়ে নিলাম। আর এবার হচ্ছে লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে মাছগুলো ভেজে নেব। তো চলো, মাছে কিন্তু সুন্দরভাবে লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। তো কড়াইটা কিন্তু আমি আগে থেকেই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, আর কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষের তেল।
फैली खुशी
তো তেলটা আমি একটু ভালো মতন গরম করে নিই। তো তেল কিন্তু আমার ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো ভেজে নেবো, কারণ মাছগুলো কিন্তু অনেকটাই বড়, বেশি একেবারে তেলে দেওয়া যাবে না, দুটো তিনটে করে একটা করে ভেজে নিতে হবে। আর আমার ঢেকে ঢেকে করতে হবে, কারণ গায়ে কিন্তু ফেটে আসতে পারে, ওই জন্য আমি ঢেকে করবো। তো এদিকে চলো, মাছের যে মশলাটা আমি রেডি করেছি সেটা আমি একেবারে বানিয়ে নেব। টমেটো একটা গোটা দিয়ে দিলাম, এখানে নকুয়া রসুন আছে, এখানে কটা কাঁচা লঙ্কা আছে, আর একটা বড় পেঁয়াজ আছে। তো এটা আমি একবারে বেটে নেব। সেদিকে মশলাটা কিন্তু আমি এই যে রেডি করে নিয়েছি। আর এবার এটা খুলে দেখবো মাছটা এক পিঠ হয়েছে কিনা। আরেক পিঠ হওয়ার জন্য আমি উল্টে দিচ্ছি।
चांदनी में गुल खिली खुमारे जिंदगानी,
তো আবার আমি ঢেকে দেবো।
ये तारे
তো এবারে কিন্তু আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
जमी पे
আবার আরেক পিস দিয়ে দিলাম।
नजारे।
এইদিকে মাছ ভাজা হতে হতে এইদিকে আমি আরেকটা মশলা আছে সেটাও কিন্তু বানিয়ে নেবো, আর সেটা আমি শিলনোড়াতেই বানাবো, কারণ অল্প লাগবে আমার, তার জন্য এটা আমি শিলনোড়াতে বেটে নেবো। তো আমি কিছুটা সাদা সর্ষে নিয়ে নিলাম, এবার এটা সুন্দর করে বেটে নেবো জল দিয়ে। তো মাছ ভাজাটা আমার পুরো কমপ্লিট। তো মাছ ভাজার তেলেই কিন্তু আমি রান্নাটা করব। তো এবারে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, আর এখানে সব যে বেটেছিলাম সেই মশলাগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো। সামান্য কিন্তু আমি মশলাটা ধুয়ে জলটাও দিয়ে দেবো। তো এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। ধনে গুঁড়োটা হলে ভালো হতো, ধনে গুঁড়োটা আমার কাছে নেই, তোমাদের থাকলে তোমরা দিয়ে নিও। দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি, দিয়ে দিচ্ছি লবণ।
आंखों में लिए
তো এবার মশলাটা কিন্তু আমি একটু কষিয়ে নেব।
चूनर में सपनों की
A few moments later.
তো এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, সাদা সর্ষে বাটা। সামান্য একটু জল আবার এর মধ্যে আমি ধুয়ে দিচ্ছি বাটিতে। তো মশলাটা আমি আরেকটু কষিয়ে নেবো। তো মশলাটা কিন্তু আমার ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো। তো এবার মাছগুলো দিয়ে কিন্তু আমি একটু কষিয়ে নেব। তো এবার আমি দিয়ে দিলাম এক বাটি জল। আর এবারে একটু মাছটা দিয়ে জলের সাথে একটু ফুটিয়ে নেব, মানে ঝোলের সাথে। বেশি আমি ঝোল ঝোল করবো না, যেহেতু এটা মাখা মাখা করে রান্না করব, তার জন্য কিন্তু আমি অল্পই ঝোল দেবো। আর যেহেতু এর মধ্যে আলু নেই, মাছ সেদ্ধ হতে সময় লাগবে না। চলো এবার কিছুক্ষণের জন্য আমি ঢেকে দেবো, 5 মিনিটের জন্য ঢেকে দেবো।
A few moments later.
চলো এবার খুলে দেখি বোয়াল মাছটা কত দূর কি হলো। দেখো হয়ে গেছে, বোয়াল মাছ পুরো রেডি। তো এবার আমি দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা, বেশি না, অল্প করে দেব। বোয়াল মাছের তেল ঝাল কিন্তু রেডি। দেখো দেখতে কত সুন্দর লাগছে, খেতে তাহলে তো দারুণ হবেই। চলো মাছটা কিন্তু আমার রেডি হয়ে গেল। এবার আমি নামিয়ে দিচ্ছি, গ্যাস বন্ধ করে দিলাম।